We want We want justice. We demand justice. We demand. We demand. We demand. We demand. Demand. We demand. We demand.
দিয়ে দেব আমরা। দর্শকদের চামড়া আমরা। তিলোত্তমার রক্ত হবে না কো ব্যর্থ, তিলোত্তমার রক্ত হবে না কো ব্যর্থ। সেই রক্তের বন্যায় ধুয়ে যাবে অন্যায়, সেই রক্তের বন্যায় ধুয়ে যাবে অন্যায়। তিলোত্তমা কার মেয়ে? তোমার আমার সবার মেয়ে। তিলোত্তমা কার মেয়ে? তোমার আমার সবার মেয়ে। তিলোত্তমা কার মেয়ে? আমাদের মেয়ের বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমাদের মেয়ের বিচার চাই। R G Kar, R G Kar, R G Kar, Justice for R G Kar, R G Kar, R G Kar, Justice for R G Kar, R G Kar. জানতে চাইছি সিবিআই, আর কত সময় চাই? জানতে চাইছি সিবিআই, জানতে চাইছি সিবিআই, আর কত সময় চাই? জানতে চাইছি সিবিআই, আর কত সময় চাই? জানতে চাইছি C B I. We want justice. We want justice. We want justice.
Hello,
আমরা সিঁথির মোড়ে জমায়েত হয়েছি সবাই। এখন বাজে রাত্রির এগারোটা।
আচ্ছা, এবার আমাদের কাছে কিছু বলতে চান উনি আরজিকরের প্রাক্তনী।
প্রতিবাদ চলছে।
আমরা একটু হ্যাঁ হ্যালো, সবার আগে।
আমরা খুনির সন্ধান করছি, যে খুনির সন্ধান এখনো পাওয়া যায়নি ঠিকই। এই মুহূর্তে বিচার চেয়ে আপনাদের দরবারে আসতে চলেছেন অভয়ার মা এবং বাবা। এই মুহূর্তে বিচার চেয়ে আপনাদের চেয়েছেন অভয়ার মা এবং বাবা। আমরা তাকে শপথ করছি যে আমরা তার মেয়ের অপরাধীর, খুনির, দর্শকের বিচার চাই। আমরা ছাড়বো না, আমরা না, আমরা এর শেষ দেখে ছাড়বো। আজকে আপনারা অবাক। আচ্ছা, আমি একটু পরে বলছি।
মিছিলে নয়, পার্টির পতাকায় নয়, নিজেরা এসেছে। দফা এক, দাবি এক, দোষীদের শাস্তি চাই। দফা এক, দাবি এক।
দফা দাবি এক। আর আমরা কখনো না জাস্টিস ডিলেড মানে জাস্টিস ডিনাইড। আমরা কন্টিনিউয়াস প্রেশার রেখে যাব যাতে যতক্ষণ না দোষীরা শাস্তি পায়। শুধু দোষীরা না, যারা দোষ করেছে এবং যারা প্রমাণ লোপাট করেছে সবাই একই দোষে দুষ্ট, প্রত্যেকের জন্য শাস্তি দরকার। সুতরাং সবাই বলুন justice for, justice for, justice for.
বিচার চাই বলে কেন দৌড়তে হচ্ছে? বন্ডেরা যেমন বনে সুন্দর, আমাদের ডাক্তাররা তখন চিকিৎসালয়ে সুন্দর নয়। আমাদের রোগী ছেড়ে আমাদের এই পথে নামতে আমাদের একটুও ভালো লাগছে না। আমরা এক একজন দশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, তারও বেশি সময় ধরে প্র্যাকটিস করেছি, কেউ কোনোদিন পথে নামিনি। কিন্তু একই সাথে পঁয়ত্রিশ ছত্রিশটা ডেড বডির সাথে অ্যানাটমি ডিসেকশন রুমে রাত কাটিয়েছি। এখানে প্রত্যেকটি ডাক্তারের সেই অভিজ্ঞতা আছে। আমরা মানুষের শরীরের ওপর ছুরি কাঁচি ধরি। আমরা ফার্স্ট ইয়ারে যখন ঢুকি তখন মানুষের লিভার, স্প্লিন, কিডনি দিয়ে লোফালুফি খেলি। কাজেই আমাদের আমাদের পেলভিক গার্ডেল যে থাকে তাই দিয়ে আমরা মাথার মুকুট করেছি। আমাদের ফিমারের হাড় যে থাকে তাদের রাজদণ্ড করেছি। আমাদের এই সব দেখিয়ে ভয় পাওয়া যাবে না। আমরা পরিশ্রমে ভয় পাই না, আমরা কোনো কিছুকেই ভয় পাই না, আমরা মৃত্যুকে ভয় পাই না। যারা ভেবেছেন যে আমরা শুধু চুপচাপ রোগী দেখি আর কেউ এসে যে কোনো ভাবে আমাদের ট্রোল করে যাবেন, কেউ চাটি মেরে যাবেন, কেউ উল্টোপাল্টা কথা বলে যাবেন, তারা ভুল ভেবেছেন। এ মাটি শক্ত ঘাটি। আমাদের মা বোনেরা বিনয় বাদল দীনেশের মেয়ে, সন্তান, বোন, আমরা এটা যেতে দিতে পারি না। যে ধর্ষিতা সে আমাদের বাংলার মানুষের কাউর মেয়ে, কাউর বোন, তাদের আমরা বিচার না পেয়ে ছাড়তে পারি না। তারা যেখানেই থাকুক, স্বর্গে মর্তে পাতাল, আমাদের ডাক্তার সমাজ যদি আপনারা সাহায্য করেন আমরা অতন্দ্র প্রহরী থাকবো। অতন্দ্র প্রহরীর শেষ দেখে ছাড়বো, কিছুতেই ছাড়বো না, কিছুতেই ছাড়বো না, কথা দিয়ে গেলাম। শুধু আপনারা আমাদের সাথে থাকুন। হ্যাঁ,
এবার
তিলোত্তমা আমরা বাঁচাতে পারিনি। আজকে তোমার মা বাবা এখানে আসবে, কত যন্ত্রণা, কত কষ্ট মায়ের। আমরা তো ওর শিক্ষিকা, আমরা আমরা পারছি না থাকতে, আমাদের রাতের পর রাত ঘুম হচ্ছে না। আজকে কি করে বাঁচবে ওর মা, কি করে বাঁচবে?
We want justice. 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 Justice for Tilottama. Justice for Tilottama.
Justice for Tilottama.
Justice for Tilottama.
Justice for আমরা আমাদের গান গাই, ওরা চায় না, ওরা চায় না। আমাদের গান গাই, ওরা চায় না, ওরা চায় না। তোমার আমার নাম তিলোত্তমা, তোমার তিলোত্তমা। ওরা আমাদের গান গাইতে দেয় আপনি, ওরা ভয় পেয়েছে তিলোত্তমা। আমাদের কুচকাওয়াজে ভয় পেয়েছে আমার।
We want justice. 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 We want চোখ গর্জন হোক সমস্যার, জাস্টিস ফর আরজিকর। গর্জন হোক সমস্যার, গর্জন হোক সমস্যার, গর্জন হোক সমস্যার। চলছে এখন সবার ঘর, জাস্টিস ফর। চলছে এখন সবার ঘর, সবার ঘর।
তো আপনারা কিন্তু কোনো প্ররোচনায় পা দেবেন না। আমাদের একটা ভুল মানে কিন্তু আমাদের সমস্ত পরিশ্রম তছনছ হয়ে যাবে। আপনাদের এত কৃচ্ছ সাধন, এত ত্যাগ সাধন সব কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনারা দয়া করে কোনো প্ররোচনায় পা দেবেন না। আপনারা
সত্য কেড়ে হা হা পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি সর্বনাশী সেখানে তথ্য কেড়ে কারা রইল কপাট ভেঙে ফেল কর লোপাট রক্ত জমাট সেকাল পূজার পাষাণ বেদি ওরেও তোর নিশান বাজা তোর প্রলয় বিষান ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট কর লোপাট রক্ত জমাট সেকাল পূজার পাশ নাচে ও কাল বসে কি কাটাবে কাল বসে কি। বাঙাল ঘটির একটা স্বর, সিঁথির মোড়ে উঠল ঝড়, আমাদের মনেও উঠল ঝড়, বুকের ভেতর উঠল ঝড়। মেয়েরা সবাই গলা ছাড়ো, অপদার্থ গদি ছাড়ো। মেয়েরা সবাই গলা ধরো, মেয়েরা সবাই গলা ধরো, ছেলেরা সবাই গলা ধরো, ছেলেরা সবাই গলা ধরো, মেয়েরা সবাই গলা ধরো। আমার মাটি থোড়া জোর সে জোর সে বল, डर छोड़ के ऊंचा बोल, जरा नीचे नीचे बोल, ऊंचा ऊंचा और ऊंचा बोल, तू भी बोल मैं भी बोल, जरा डर डर के बोल, उसको डरा के डरा के। Oh, deep in my heart, I do believe that we will overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়,
আমরা করব জয়, নিশ্চয়। Oh, deep in my heart, I do
We shall overjoy someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe that we shall overcome someday.
We are not alone,
We are not alone, we are not alone. Oh, deep in my heart, I do believe that we shall overcome someday.
We walk hand in hand, we walk hand in hand.
এখন বাজে বারোটা পনেরো, এখনও চলছে সিঁথির মোড়ে। এই প্রতিবাদ চলতে থাকবে যতদিন না বিচার পায় তিলোত্তমা।